একদা এক ধূর্ত তান্ত্রিক প্রতিদিন এক অপূর্ব রমণীর সঙ্গে ভোগবিলাসে মত্ত থাকত। আসলে সেই রমণী ছিল এক পরীর মতো সুন্দরী, যাকে তান্ত্রিক তার জাদু দিয়ে বন্দী করে রেখেছিল। তান্ত্রিকের কাছে ছিল দুইটি জাদুকরী কলস, একটি ডানদিকে, অন্যটি বাঁদিকে। বাঁদিকের কলসের জল দিয়ে কিছু ফোঁটা ছিটিয়ে দিলেই সেই সুন্দরী হয়ে যেত এক বানরী, আর ডান দিকের কলস থেকে ছিটিয়ে দিলেই বানরী আবার ফিরে পেত তার প্রকৃত রূপ, এক অপরূপা যুবতী।
অতপর এভাবেই চলছিল দিনের পর দিন। তারপর হঠাৎ একদিন রাজা বীর প্রতাপ সেই গভীর জঙ্গলে চলে এলেন শিকারের খোঁজে। পিপাসায় কাতর হয়ে তিনি একটি কুয়ার কাছে এলেন, যেটা ছিল সেই তান্ত্রিকের কুটিরের পাশে। জল খেতে গিয়ে হঠাৎ তার চোখে পড়ল এক গাছের ডালে এক বানরী বসে আছে।
সাধারণ বানরী ভেবে প্রথমে তিনি গুরুত্ব দেননি, কিন্তু হঠাৎ সেই বানরী লাফালাফি করতে লাগল, যেন কিছু বলতে চাইছে। রাজা বিস্মিত হলেন। তার মনে হল এই বানরীর চালচলন কিছুটা অস্বাভাবিক। তিনি স্থির করলেন, এই রহস্যের গোড়া পর্যন্ত না যাওয়া অবধি তিনি ফিরে যাবেন না। রাজা কিছু দূরে এক নির্জন স্থানে গিয়ে তার ঘোড়াকে লুকিয়ে রাখলেন আর নিজেও গাছের আড়ালে থেকে নজর রাখলেন সেই কুটিরের দিকে।
তারপর সন্ধ্যা নামল। তখন রাজা দেখলেন এক তান্ত্রিক কুটিরে প্রবেশ করল এবং সে ইশারায় বানরীকে ডাকল। বানরী সঙ্গে সঙ্গে তার কাছে গেল।
অতপর তান্ত্রিক ডান দিকের কলস থেকে জল ছিটাল, আর মুহূর্তেই সেই বানরী রূপ নিল এক অপূর্ব সুন্দরী নারীতে। তান্ত্রিক তখন তাকে নিয়ে কুটিরে ঢুকে গেল।
তখনই তার মনে এলো এই কুটিরে প্রবেশ করে সব রহস্য উদ্ঘাটন করতে হবে। কিন্তু পরমুহূর্তেই তিনি স্থির হলেন এবং ভাবলেন, না, এখনই নয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।